ঠাকুর একটা দারুণ বলেছেন, কথা বলেছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ। বলছেন, আমি ছেলেদের এত ভালোবাসি কেন জানো? ছেলেবেলা তাদের মন ষোলো আনা নিজের কাছে থাকে, ক্রমে ভাগ হয়ে পড়ে। এক নম্বর, বিয়ে হলে আট আনা যায় স্ত্রীর ওপরে, আর ছেলে হলে আবার তার চার আনা যায় তার প্রতি, আর বাকি চার আনা বাপ মা মান সম্ভ্রম বেশভূষা ইত্যাদির প্রতি চায়। এবং এই জন্য লোক যদি ছোট একদম ছোটবেলা থেকেই একটু একটু করে ঈশ্বরের প্রতি ভক্তি আনে, তাহলে তার এই চেষ্টায় একটু একটু করতে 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 সহজেই ঈশ্বরের কিছুটা হলেও প্রাপ্তি পাওয়া যেতে পারে। আর বুড়োদের এই হওয়াটা বড় কঠিন। এই বুড়ো শালিকের ঘাড়ে রোগ। যদি পুষ্করিণীতে ভালো জল হয়, সেটি পুষ্করিণীর মালিকের পুণ্যের চিহ্ন। ছেলেকে আত্মজ বলে। তুমিও আর তোমার ছেলে কিছু তফাৎ নয়। তুমি যে পথে চলবে দেখবে তোমার সন্তানও সেই পথেই চলবে। তুমি এক রূপ ছেলে হয়েছ, এক রূপে তুমি বিষয়ী আর সংসার ভোগ করছো, আর এক রূপে তুমিই ভক্ত তোমার সন্তান রূপে। বদ্ধজীব কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে আছে, ভুলেও ভগবানের চিন্তা করে না। তাদের নিয়ে কি মহৎ কাজ হবে? মুখ্য জীব আমরা, যারা মুক্ত হবার ইচ্ছা করে, কিন্তু তাদের মধ্যে কেউ মুক্ত হতে পারে, কেউ কেউ পারে, আবার কেউ পারেও না। মুক্ত জীব যারা, তারা কামিনী কাঞ্চনে বদ্ধ নয়। যাদের মনের বিষয় বুদ্ধি নাই, তিনি ভগবানকে পেতে পারেন। এই বিষয়ের বিষে আমরা আটকে আছি বলে এই তাকে পেতে পারি না। নিত্য জীব আমরা সংসারে থাকি এবং জীবেদের শিক্ষা দেওয়ার জন্য, জীবের মঙ্গলের জন্য এরা কখনো সংসার জালেতে পড়েন না। যেমন নারদাদি, এরা কলের জাহাজের মতন পারে, আপনিও যেতে পারে, আবার হাতি পর্যন্তও নিয়ে যেতে পারে। কারণ তাদের মধ্যে মনোশক্তি ছিল বিশাল। মনের শক্তির থেকে বড় শক্তি কিছু আর হতে পারে না। যারা বড় হয় তারা দুষ্ট অতিশয়, অহংকারে পরিপূর্ণ তাদেরও হৃদয়। বালকের হয়ে থাকে সরল অন্তর, সেহেতু ভালোবাসা তাদের উপর। রামদাসের বিশ্বকোষ থেকে এটা বলা। পুত্রে যা শাস্তই চ নরানাং পুণ্য লক্ষ্মণম, নারদ পুরাণ থেকে বলা এটা।
আত্মা বৈ পুত্রানামেতি তচ্ছ উপনিষদি স্ফুটম। পঞ্চদশী নারদ স্তোত্রম। ব্রহ্মাদি আত্মৈক বিজ্ঞানাৎ বীজাদি বিজ্ঞান মুমুক্ষ্বাতি সংসার পাশবন্ধনং তান মুমুক্ষুতং নিগদ্বাতে নিত্যমুক্ত নিত্য কৃষ্ণচরণে উন্মুখম কৃষ্ণ পারিষদ নাম ভুঞ্জে সেবা সুখ। চৈতন্য মানস চরিতম। মুনি মনস্বভাবহি জগদ জঙ্গল খণ্ডলম নারদ বিরাজমহং সীতায়া কার্য শীশলায়া। যোগবাশিষ্ঠ উপশম। কোষক্রম উদ্ভতি রত্ন দেহ মাবিষ্ট চাবিষ্ট চ গুপ্তিমিচ্ছনম স্বয়ং বিনির্গক্তমসক্ত এব সনম তদবদন্তে মিম্রতে চ লগ্নম। গুটি পোকা যেমন আপনার নালে থাকে, আগের দিন বলেছিলাম, সেইটারই একটা মানে সংসারের আবদ্ধ যদি আমরা বদ্ধ হয়েই থাকি তাহলে ভগবানকে কী করে পাবো? এই কামিনী কাঞ্চন থেকে তিনি বারবার সবাই বলছেন, শুধু ঠাকুর রামকৃষ্ণ কেন, সবাই বলেন, যদি আমরা বিষয়ের বিষে থাকি, আস্তে আস্তে কামিনী আর কাঞ্চনের চাপে আমরা চেপে যাব, আমাদের মধ্যে সেই ভগবানের যে রস সেটা বেরিয়ে চলে যাবে। তাই কামিনী কাঞ্চন থেকে একটু একটু করে যদি মনকে তার দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে ঠিক আমরা তার দেখা পাবোই পাবো। তিনি একবার কৃপাদর্শন দেন, প্রত্যেকের মধ্যে কেই দেন কিন্তু কৃপাদর্শন। দিবানিশি চ সন্ধ্যায়াৎ সর্বকালেষু শরণাৎ অহর্নিশং শরীনম কৃষ্ণং পশ্যন্তি চক্ষুষা। পদ্মপুরাণ। যাকৃতেই দশবি তস্মৈ শ্রোতনাং হাড়ে নেনজাত দ্বাপরে যাচ্চ মাসেন অহরাত্র তৎকলৌ। বিষ্ণুপুরাণ। ভিদ্যতে হৃদয় গ্রন্থি শিক্ষতে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চস্য কর্মাণি ময়ি দৃষ্টখিলান্তিনি। ফলশ্রুতি নৃপাণং সোরচনাং পরমं শ্রিয় বিবক্ষয়া প্রক্তং যথা ভৈজস্য রচনাম। বিষ্ণুপুরাণ। বলছে তার নাম সর্বদাই করতে হয়।
কলিতে নামই তো মহাত্মা, অন্নগত প্রাণ আমরা, কারণ অন্ন ছাড়া কোনো জীব বাঁচে না। যাই খাই না কেন, তার নমস্কার করে খাই না কেন, তার নাম করে খাই, তার প্রসাদ হিসাবে খাই, তাহলেও তো তার নাম করা হবে। কলিতে বলে একদিন এক রাত কাঁদলে ঈশ্বরের দর্শন হয়। মনে অভিমান করবে আর বলবে তুমি আমাকে সৃষ্টি করেছো, দেখা তোমায় দিতেই হবে। তাই তো আমরা মন্ত্র বলি না বিষ্ণুর মন্ত্রে, পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গোপেশ গোপিকাকান্ত রাধেকান্ত নমোস্তুতে। এই আমরা তার নাম করতে বলেছেন, বললেন তিনি একবার দর্শন দেবেন, আর তার যদি একবার সাক্ষাৎকার হয় তাহলে ছয় রিপু আর কিছু করতে পারবে না। তার সাক্ষাৎ যদি একবার আত্মার সঙ্গে হয়, কখনো ছয় রিপু আর আমাদের কিছু করতে পারবে না, কোনো ভয় নাই। যাদের ভোগ একটু বাকি আছে তারা সংসারে থেকেই তাকে ডাকবে। যদি সংসারী লোকেদের সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হতে বলো, তাহলে কখনো সে শুনবে না। তাই গৌরনিতাই দুই ভাই তাদের টানার জন্য ব্যবস্থা করেছিলেন, মাগুর মাছের ঝোল আর যুবতী মেয়ের কোল, বলো বলো হরি বল। প্রথম দুটি লোককে অনেকে হরিনাম করতে করতে যেত। আগে লোকে যোগ দেওয়া বা যোগ যোগ তপস্যা করত, যুগে যুগে অনেক দূর ধরে তপস্যা করত। এখন কলির জীব অন্নগত প্রাণ, দুর্বল মন, এক হরিনামেই একাগ্র হয়ে করলে সংসারের সব দুঃখ হয়ে যাবে। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই, আমি তার নাম করেছি, আমি আবার পাপও করব, এখন আমার কে কী করবে? না, একটু নিজেকে নিজের মধ্যে রাখুন। যে কোনো যদি তার নাম সঠিকভাবে একটু যদি কেউ মন থেকে কেউ করে, পাপকর্ম করার আগে দুবার সে চিন্তা করবে যে আমি এই পাপ কাজটা তো আমি করছি, সারাক্ষণ মনের মধ্যে তার অনুশোচনা হবে, এই পাপকর্মটা আমার করা ঠিক হয়নি, পাপকর্ম ঠিক হয়নি। আমার আবার বন্ধন কি? কেবল পাপ আর নরক এসব কথা কেন? একবার বলো অন্যায় কর্ম করেছি, আর করব না, তার নামে বিশ্বাস করো, পাপ করব না, অন্যায় কর্ম করেছি।
আচার, তীর্থ, গায়ের মালা, গলায় যে মালা পড়েছি, এইসব প্রথম প্রথম করতে হয়। আর ভগবান দর্শন একবার হলে ক্রমে ক্রমে বাইরের আড়ম্বর সব পড়ে আসে, তখন কেবল তার নামটি নিয়েই স্মরণ আর মনন। জানতে অজান্তে ভ্রান্তে কোনোভাবেই হোক না কেন তার নাম করলেই সফল হবে। কেউ তার কেউ তেল মেখে নাইতে যায়, আবার স্নান হয়, আবার কেউ কেউ আবার জলের থেকে উঠে এসে আবার গায়ে তেল মাখে, তারও সেই স্নানই হয়। কেউ আর ঘরে শুয়ে থাকে, তার গায়ে জল ঢেলে দিলে তারও স্নান হয়। কারোর কেউ নাম করছে সেটা শুনলেও তার পাপ দূর হয়। তার নাম করলে, তাকে চিন্তা করলে, তার শরণাগত হলে পূর্বজন্মের কর্ম পাপ নাশ কেটে যায়। একজন পূর্বজন্মের কর্মের দরুন সাত জন্ম কানা হতো, কিন্তু সে গঙ্গা স্নান করলে আর গঙ্গা স্নানেই মুক্তি পেলে সেই ব্যক্তির চক্ষু আর কানা সেই রকম রইল, কিন্তু বাকি ছটা জন্ম সে সেই কিচ্ছু হলো না। তোমাদের সংসার ত্যাগের দরকার কি? আমি দেখছি যেখানেই থাকি রামের অযোধ্যায় আছি। এই জগৎ সংসার রামের অযোধ্যা। সংসার একেবারে ত্যাগ করবার দরকার কি? আসক্তি হলেই হলো। ত্যাগ তোমাদের কেন করতে হবে? যুদ্ধ করতেই হবে। যখন কেল্লার মধ্যে থেকে যুদ্ধ করা সহজ, আর কেল্লা থেকে অনেক সাহায্য পাওয়া যায়, আর মাঠে দাঁড়িয়ে যুদ্ধ করলে অনেক অসুবিধা, বিপদ, গায়ের উপর গোলাগুলি এসে পড়ে। ইন্দ্রিয়ের সঙ্গে, বাসনার সঙ্গে, খিদা তৃষ্ণা সঙ্গে যুদ্ধ করলে গৃহে থেকেই ভালো। তাই গৃহ সেই কেল্লা, এখানে থেকে যদি আমি ঠাকুরকে ডাকি তাহলে বাইরের অনেক রিপুরা ওই আটকে যাবে। তাই গৃহে থেকেই সংসারী লোক তার সাধুর মতন ব্যবহার করতে পারে, সাধুর মতন স্বভাব হতে পারে, তাকে দেখা যাবে সে সুন্দরভাবে সে যুদ্ধ জয় করতে পারে। এই গৃহকেল্লার ভিতর যেমন যুদ্ধ করা, সংসার করছো এতে দোষ নাই, কিন্তু মনটা ঈশ্বরের দিকে রাখো, কর্ম করো, তা না হলে কিছুই হবে না। এক হাতে কর্ম আর এক হাতে ঈশ্বরকে ধরে রাখো। কর্ম শেষ হলে দুটো হাত একবার এক জায়গায় করো। করে বলো, সন্ময়া ভক্তি যোগেন পত্রং পুষ্পম ফলম জলম নিবেদিঞ্চ তদ্গৃহানুকম্পায় তদীয়াং বস্তুভুক্তমেব সমর্পয়ে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং বিধিহীনং চ যদ্ ভবেৎ তৎসর্ব অচিদ্রামস্তু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধেকান্ত নমোস্তুতে। ওং দুর্গমে বিষমে ঘোরে শত্রুভি পরিপীড়িতে নিস্তারায়তু তথানিষ্ট ভয়েষু চ। ওং নমো নারায়ণায় নমঃ। বৈদ্যের কাছে না গেলে যেমন রোগ ভালো হয় না, তেমনি সাধুসঙ্গ একদিন না করলে এই মনও ভালো হয় না। আর মন যদি তোমার ভালো থাকে কোনো রোগ তোমার হবে না। সর্বদা সেটাই দরকার, সকলের সেটাই দরকার। সন্ন্যাসী দরকার, কিন্তু সন্ন্যাসী হওয়ার দরকার নেই। মনকে সমন্যাস করো, অর্থাৎ সব দিকে দিকে এক জায়গায় করে নিয়ে এসে তার প্রতি মনকে অনুগত করো। সংসারীদের কামিনী কাঞ্চনের মধ্যে সর্বদা থাকতে হয়, রোগ লেগেই আছে। ঘটি রোজ মাজতে হয়, তা না হলে কালো হয়ে যায়। তুমি রোজ তার নাম করো, মনটাও পরিষ্কার হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই মন কেমন জানো? যেমন স্প্রিংয়ের গদি, একবার বসলে ডেবে যায়, আবার যেই উঠি আবার সোজা হয়ে যায়। সেই স্প্রিংয়ের গদি, যতক্ষণ গদি বসে থাকবে নিচু হয়ে থাকবে, আবার ছেড়ে দিলেই উঠে পড়বে। সাধু আর সাধুর সঙ্গে যদি মাঝে মাঝে না বসি, প্রতিদিন যদি ভগবানকে আরতি না করি, প্রতিদিন যদি ভগবানের নাম গান না করি, তাহলে ওই উঁচুই হয়ে থাকবে মনটা, নিচু আর হবে না। মনটা যদি নিচু না করতে পারি, তাহলে আমি তাকে আমার সামনে থেকে দেখতেই পাবো না। আমার চোখের সামনে মনের বিশাল একখানা ওই গদি দাঁড়িয়ে থাকবে, সারাক্ষণ কামিনী কাঞ্চনের মন। তাই যে কর্মই লোক করুক না কেন, সংসারী ব্যক্তির সাধুসঙ্গ বড়ই দরকার। একবার মিউজিয়ামে গেছিলুম, সেখানে দেখলাম ইট পাথর হয়ে গেছে জানোয়ার, এবং তাদের সব এই পাথরগুলো সব রাখা আছে। তারা তোমরা কি ফসিল নাকি বলো, সেই ফসিল দেখলে সঙ্গের গুণ কি। তেমনি সর্বদা সাধুসঙ্গ করলে তাই হয়ে যায়, মনটা ওই পাথর হয়ে যাবে যখন আমার এই কামিনী কাঞ্চন আর ঢুকবে না। সংসারে হবে না কেন? তবে জানো, মন নিজের কাছে নেই, মন থাকে অন্যের কাছে। এই সাধন ভজন করলে এই মন কামিনী কাঞ্চনের বন্দুক দিয়ে এই সবসময় আমাদের এই মনটাকে ভাঙতে থাকে। আর তখন সর্বদা গুরুর সঙ্গ করো, সাধু সঙ্গ করো, সেবা সঙ্গ করো, এবং এইসব করতে করতে দেখবে সব তোমার সুন্দরভাবে উতরে গেছো। এই সাধু সঙ্গ করো। নমো শ্রীরামকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।